নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের নাইট গার্ড পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তো বিশাল সুযোগ রয়েছে তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় আছো। তো এখানে তোমাদের নাইট গার্ড নিয়োগ করানো হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে। অষ্টম শ্রেণী আট ক্লাস পাস করলেই তোমরা এখানে আবেদন করে নিতে পারবে। তো অনেকে কমেন্ট করেছিলে, তোমাদের কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে নাইট গার্ড পোস্টে চাকরির আপডেট দাও। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি বন্ধুরা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো নাইট গার্ড নিয়োগের একটি আপডেট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত ডিটেলস শেয়ার করে দেবো। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি বন্ধু বান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার আমার ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এখানে তোমাদের কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস থেকে শুরু করে বয়স, বেতন সমস্ত ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি সরাসরি তোমাদের যে পদগুলোতে নিয়োগ করানো হচ্ছে সেটাই তোমাদের প্রথমে দেখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ড্রোন কাম নাইট গার্ড রয়েছে, এখানে তোমাদের এইট পাস ন্যূনতম আট ক্লাস পাস করে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং এছাড়া তোমাদের এখানে বিভিন্ন রকম পদ রয়েছে, দেখতে পাচ্ছ কর্মবন্ধু রয়েছে, হেল্পার রয়েছে, কুক রয়েছে, মেটন রয়েছে এবং সুপারটেন্ড। এভাবে তোমাদের বিভিন্ন পদ রয়েছে, পাঁচ থেকে ছটি পোস্ট রয়েছে। তো এখানে বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা রয়েছে। তো এখানে তোমাদের যে নাইট গার্ড পোস্ট হয়েছে সেটার ক্ষেত্রে তোমাদের এইট পাস যোগ্যতা চাওয়া হয়েছে এখানে, ঠিক আছে। এবং তারপর তোমাদের যে দেখতে পাচ্ছ পরের পর আমি পোস্টগুলো বলে দিচ্ছি। গ্র্যাজুয়েশন পাস তোমাদের পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ সুপারটেন্ড রয়েছে, মেটন রয়েছে, মাধ্যমিক পাশে তোমাদের এটি নিয়োগ করানো হবে। এবং তারপর যে পোস্ট রয়েছে কুক, কুক এখানে তোমাদের এইট পাস যোগ্যতায় নিয়োগটি করানো হবে। পোস্টের ক্ষেত্রে এখানে তোমরা ছেলে মেয়ে আবেদন করতে পারবে উভয়ে। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ ড্রোন কাম নাইট গার্ড যেটা বললাম এইট পাসে নিয়োগ করানো হচ্ছে। হেল্পার এটাও তোমাদের এইট পাসে তোমাদের নিয়োগ করানো হবে। এবং কোনো বন্ধু পার্ট টাইমার এখানে নিয়োগ করানো হবে এইট পাসে। তো এইভাবে তোমাদের বন্ধুরা এইট থেকে মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাশে এখানে পোস্ট রয়েছে। তো বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতা রয়েছে এবং এখানে তোমাদের স্যালারিটাও পেয়ে যাবে বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম। তো কত কি স্যালারি রয়েছে, কীভাবে নিয়োগ করানো হবে সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে যে সুপারিনটেন্ডেন্ট পদ রয়েছে এখানে তোমাদের দেখতে পাচ্ছ পনেরো হাজার টাকা বেতন পাবে প্রত্যেক মাসে। এবং এখানে তোমাদের বন্ধুরা রাইটেন টেস্ট দেখতে পাচ্ছ, মাল্টিপাল চয়েস রাইটেন টেস্ট একশো নম্বরে দিতে হবে। এবং এখানে তোমাদের সেখানে উত্তীর্ণ যদি হয়ে যাও তারপর তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে পঁচিশ নম্বরের। এবং মেটন পোস্টে তোমাদের এখানে ন হাজার টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং এখানে মাল্টিপাল চয়েসের প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা দিতে হবে রাইটেন এক্সাম, এবং তারপর তোমাদের এখানে পঁচিশ নম্বরের ইন্টারভিউ দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের নিয়োগটি করানো হবে। তো নেক্সট যে কুক পোস্ট রয়েছে, কুক পোস্টও তোমাদের এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কুক পোস্টের ক্ষেত্রেও বলা রয়েছে সাফ সাফ, অবশ্যই দেখতে পাচ্ছ সাত হাজার টাকা বেতন পাবে। এবং এখানে তোমাদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না, ইন্টারভিউ সরাসরি দিলে এখানে তোমরা এখানে পাস করলে তোমরা চাকরিটি পেয়ে যাবে। এবং হেল্পার পোস্টের ক্ষেত্রেও দেখতে পাচ্ছ তোমাদের এখানে এইট পাস করতে হবে বলে দিলাম, এবং পাঁচ হাজার টাকা বেতন পাবে প্রত্যেক মাসে। এবং এখানে সিলেকশন প্রসেস রয়েছে, ইন্টারভিউ সরাসরি ইন্টারভিউতে তোমাদের ডাকা হবে, সেখানে তোমরা পাস করলে চাকরিটি হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে সুপারটেন্ড রয়েছে এবং মেটন, এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমাদের রাইটিং এক্সাম দিতে হবে একশো নম্বরে। এবং বাকি যে কুক হেল্পার রয়েছে, ড্রোন কাম নাইট গার্ড, এখানেও তোমাদের সরাসরি দেখতে পাচ্ছ ছ হাজার টাকা বেতন পাবে এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। এবং কোনো বন্ধুর ক্ষেত্রেও তোমাদের তিন হাজার টাকা বেতন পাবে এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। তো এই চারটি পদের ক্ষেত্রে হেল্পার, Cook, drone cum night guard কোনো বন্ধু এই পোস্টগুলোতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। তো এবং প্রত্যেকটি পদে তোমাদের আলাদা আলাদা স্যালারি রয়েছে। তো এগুলো তোমাদের বলে দিলাম, আশা করি বুঝতে পারছো। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। তো বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে, কোথায় নিয়োগ করানো হবে সেটা এরপর বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সরাসরি উত্তর দিনাজপুর জেলা তরফ থেকে, ঠিক আছে। Backward class welfare tribal development দেখতে পাচ্ছ উত্তর দিনাজপুর রায়গঞ্জ। তো এখানে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের তরফ থেকে বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমরা যারা উত্তর দিনাজপুর জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা, এখানে তোমাদের নাইট গার্ড নিয়োগ করানো হচ্ছে এবং তাছাড়াও বিভিন্ন রকম পদে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা একবার অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে চেক আউট করে দেখে নাও। আর বাকি যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে আমার ভিডিওটি দেখছো। তোমাদের যদি এরকম জেলার যে কোনো জায়গার সঙ্গে ছোটো বড়ো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তাই তোমাদের বন্ধুরা জেলার নামটা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না। তো অবশ্যই বুঝতে পারলে উত্তর দিনাজপুর জেলা থেকে তোমরা যদি দেখে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা এটা তোমাদের চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হচ্ছে, এখানে সব সব বলা রয়েছে। তো এটা তোমাদের কোনো পার্মানেন্ট job নয়, চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করানো হয়েছে এখানে বলে দিচ্ছি। তো পরে তোমাদের পার্মানেন্ট হতে পারে। তো এখন তোমাকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে আবেদন প্রসেস রয়েছে, অবশ্যই তোমাকে অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। অফলাইনে আবেদন করতে হবে, এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি পূরণ করে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো তোমাদের এই যে বন্ধুরা আবেদন ফরম্যাটটি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে আবেদন ফরম্যাট, তো এখানে তোমার ছবি লাগাবে এবং এখানে তুমি যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের নাম দেবে এবং এখানে তোমার সমস্ত ডিটেলস দিয়ে দেবে, নাম, ফাদার নেম, হাজব্যান্ড নেম, যেগুলো তোমার দেওয়া রয়েছে সমস্ত ডিটেলসগুলো দেখে দেখে ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে। তো এরপর দিয়ে তোমাদের ভালোভাবে সেলফ অ্যাটেস্টেড করে নেবে সমস্ত ডকুমেন্টসগুলো এবং তারপর মুকুন্দ খামি ভরে তোমাদের যে জেলা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে উত্তর দিনাজপুর, তো সেই জায়গায় তোমাকে গিয়ে জমা করে আসতে হবে। তো কোন ঠিকানা জমা করে ঠিকানাটাও এখানে বলা রয়েছে বন্ধুরা, কোন ঠিকানায় তোমরা এখানে এই আবেদন ফর্মটি জমা করবে, তো কোন ঠিকানায় জমা করবে সেটাও এরপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে ঠিকানায় জমা করবে সেটা এখানে দেওয়া রয়েছে, application form the will be available office the project office cum district cum district welfare office backward class welfare tribal development administrative building room number দেখতে পাচ্ছ তেইশ, কারনাজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, ঠিক আছে। তো এই জায়গায় তোমাকে অবশ্যই অফিসিয়াল অবশ্যই তোমাদের আবেদন ফর্মটি জমা করে দিতে হবে সরাসরি হাতে হাতে গিয়ে, ঠিক আছে, ড্রপ বক্সে। এবং অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটাও এখানে দেওয়া রয়েছে। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা অবশ্যই এর নোটিফিকেশনটি ডাউনলোড করে একবার সমস্ত ডিটেলস দেখে নিতে পারবে। বা আমার টেলিগ্রামে অবশ্যই তোমরা যারা যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এর নোটিশটি পেয়ে যাবে এবং এর আবেদন ফর্ম্যাটটিও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অবশ্যই ভালোভাবে ফিল আপ করে নেবে। তো এখানে তোমাদের বয়স সীমা কত কি থাকবে আবেদন করতে গেলে সেটাই এরপর বলে দিচ্ছি। তো এখানে তোমার বয়সটা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ রয়েছে, অবশ্যই একুশ প্লাস হতে হবে, তোমার বয়স মিনিমাম একুশ বছর হতে হবে, একুশ থেকে এখানে তোমার বয়স চল্লিশ, ঠিক আছে। তো একুশ থেকে যদি চল্লিশের মধ্যে হয় তোমার বয়স অবশ্যই আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা যারা বিলং করবে বয়সে ছাড় পাবে, যেমন এসসি এসটি ওবিসি এসব ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে বয়সে, যেটা তোমাদের সরকার নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়, ঠিক আছে। তো একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করে নিতে পারবে জেনারেল ক্যান্ডিডেটরা। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা উত্তর দিনাজপুর জেলা তরফ থেকে নাইট গার্ড থেকে শুরু করে বিভিন্ন রকম পোস্টে নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট বিস্তারিত তথ্য তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।